আজকের মাধ্যমিকের ভূগোল পরীক্ষা ছিল এবং তোমরা ছাত্রছাত্রীদের রিয়াকশানগুলো খুব পছন্দ করছো দেখতে। তো আজকের ভূগোল পরীক্ষারও রিয়াকশান নিতে চলে এসেছি। কেমন হলো ছাত্রছাত্রীদের মাধ্যমিকের ভূগোল পরীক্ষা, তার জন্য দেখতে থাকো ভিডিওটা। একটু দাঁড়িয়ে যায় ভাই। ভাই কি পরীক্ষা ছিল?
আজকে ভূগোল ছিল, ভালো হয়েছে খুব।
ভূগোল ছিল। কেমন হয়েছে পরীক্ষা? মোটামুটি প্রশ্ন সব কমন পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, শর্ট কোশ্চেন সব সহজ ছিল, আর স্যাররা ভালোই গার্ড দিয়েছে, মানে দেখতে দিয়েছে, বলেও দিয়েছে।
শর্ট কোয়েশ্চেন ঠিক ছিল? দেখতে দিয়েছে। কত আশা করছো নাম্বার?
85 আপ।
85 আপ আশা করছো।
হ্যাঁ,
বেস্ট অফ লাক ভাই, নেক্সট পরীক্ষাটা ভালো। দেখো গাইস, প্রথম পরীক্ষার্থী বেরিয়ে গেছে। একটু দাঁড়াবে ভাই, পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে মোটামুটি।
প্রশ্ন একটু দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে। প্রশ্ন কেমন পড়েছে? মোটামুটি সোজা না কঠিন? ঠিক আছে মোটামুটি। কত আশা করছো নাম্বার?
60 65।
60-65। ভাই একটু দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
একটু হয়েছে?
না না, সব ভালো হয়েছে।
আচ্ছা ভাই একটু দাঁড়িয়ে যাবে। পরীক্ষা কেমন হইলো? প্রশ্ন ঠিক ছিল? কত আশা করছো নাম্বার? 100। একটু দাঁড়াবে ভাই, পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে মোটামুটি। প্রশ্ন কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল, লিখতে পারিনি।
ভালো ছিল। যা বাবা। একটু দাঁড়াবে ভাই, প্রশ্ন কেমন ছিল?
ভালো।
মোটামুটি কমন এসছে সব।
হ্যাঁ,
কত নাম্বার আশা করছো?
85।
85। একটু দাঁড়াবে বোন, পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো একটু বলে যাবে। লজ্জা পেয়ে যাচ্ছে তো। এই ভাইরাল ভাই আসছে। কিরম হলো ভাই পরীক্ষা?
সংক্ষিপ্ত বলবো না বড় করে বলবো?
বড় করে বলো।
বড় করে বলতে গেলে স্যার একই আছে, এমন গার্ড দিচ্ছে জানা আমি বাপের বিয়ে দেখেছি, কোথায় যেন কার নিয়ে একটু বলতে লিখছি, আমার বাবার বিয়ে লিখবি না, কোনো কারণ হয়? এটা একটা জিনিস, একটু তো লিখতে দেবে, কিচ্ছু লিখিনি।
সেই একটু তো লিখতে দেবে। কিচ্ছু লিখুনি?
হ্যাঁ, ভগবান মশাই বোঝায় যদি পাস হই।
ভগবান সেই লেভেলে রয়েছে।
একদম সেই লেভেলে পরীক্ষা হয়েছে। হ্যাঁ, 75-এ 172 পাবে।
ব্যাস ব্যাস ব্যাস। 70 100 কত পাবে মনে হচ্ছে?
কত পাবে দেখি, যদি ভগবান মাসে পাস হয়ে যায়। এটা চলো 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 চলো, পুরো পিচবোর্ড ফুটো হয়ে গেছে লিখে লিখে।
ও thank you. পরীক্ষা কেমন হয়েছে একটু বলে যাও। একদম 90 আপ।
পরীক্ষা ভালোর মতন একদম
প্রশ্ন এই পরীক্ষা কেমন হলো ভাই?
খুবই অসাধারণ।
খুবই অসাধারণ হলো ভাই, পুরো মাউন্টেন ডিউ।
মাউন্টেন ডিউ মেরেছি,
ব্যাস ব্যাস। কেমন হলো পরীক্ষা? প্রশ্ন ভালো ছিল? Thank you ভাই। পরীক্ষা ভালো আছে? প্রশ্ন ঠিক ছিল? পরীক্ষা কেমন হয়েছে? প্রশ্ন ঠিক ছিল? সোজা ছিল? কমন আসছে? Thank you. খুব ভালো হয়েছে। হ্যাঁ
পরীক্ষা হেভি হয়েছে, একদম সুপার।
সুপার হয়েছে। 100 100। হ্যাঁ।
পরীক্ষা কেমন হলো ভাই? একদম ফাটাফাটি। হ্যাঁ। পরীক্ষা কেমন হলো? ওরা লজ্জা পেয়ে গেছে। এই তো ভাই গ্যারান্টি, আজকের কত গ্যারান্টি?
হ্যাঁ, গ্যারান্টি একদম একদম একদম।
এই সরিয়ে সরিয়ে সরিয়ে, তোমার গ্যারান্টি প্রচুর লোক দেখেছে তো।
হ্যাঁ অবশ্যই।
আগে কত গ্যারান্টি দিচ্ছ, কত পাবে?
আজকে তো আমি ভূগোল নিয়ে সারা বছর পড়ি,
হ্যাঁ, ভূগোল নিয়ে সারা বছর পড়ো, কোনো কথা নেই, 2 বছরের গ্যারান্টি একদম।
95 আপ হয়ে যাবেই যাবে, কোনো কথা নেই, একদম 2.5 বছরে।
জিও জিও গুরু, পরীক্ষা ভালো হয়েছে।
বাহ, পরীক্ষা কেমন হলো? কেমন হয়েছে পরীক্ষা? পুরো বেকার নাকি? হুম হুম
সেই দিন বুঝতে পারবি।
সবাই একসাথে বেরোচ্ছে ভাই। কেমন হয়েছে পরীক্ষা? হেভি হয়েছে, পুরো সেই লেভেলে। কেমন হয়েছে পরীক্ষা? সব ভালো হয়েছে? হেভি হয়েছে, বাহ। কেমন হলো পরীক্ষা? প্রশ্ন ভালো ছিল? কত পাবে? ও, কেমন হয়েছে পরীক্ষা? পরীক্ষা কেমন হয়েছে?
একদম বিশাল পরীক্ষা, একদম একদম।
একদম ফাটাফাটি, 100 হবে? ব্যাস ব্যাস। প্রশ্ন সব জানা পেয়েছো? পরীক্ষা কেমন হয়েছে দিদি? প্রশ্ন জানা, দাঁড়িয়ে যাও একটু, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে বলে যাও। পরীক্ষা কেমন হলো বলো?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। প্রশ্ন সব জানা পেয়েছো?
হ্যাঁ।
কত হবে মনে হচ্ছে নাম্বার?
নাম্বার ওটা বলা যাবে না, ওটা খাতা বলবে।
ওটা খাতা বলবে, তাও মোটামুটি কত আন্দাজ করা যায়?
হ্যাঁ। আরো বেশি হবে। 75%।
ও, thank you, thank you.
75%। হ্যাঁ।
সবার আগে সারা হবে তাহলে। কাকু কেমন হয়েছে ভাই পরীক্ষা?
ভালো হয়েছে,
ভালো হয়েছে। পরীক্ষা কেমন হলো? ফাটাফাটি? ব্যাস। পরীক্ষা কেমন হয়েছে? খুব ভালো। প্রশ্ন জানা ছিল?
খুব জানা ছিল একদম, লিখে 199।
100 100। বাহ,
99 থেকে 9 বাদ দিলে তারপর।
ছিল বোন?
হ্যাঁ, ভালো।
জানা পেয়েছো প্রশ্ন? Thank you.
কেমন হলো পরীক্ষা?
খুব ভালো হয়।
খুব ভালো হয়েছে, thank you. কেমন হলো বলে যাও। সে কি পরীক্ষা কেমন হলো ভাই? পরীক্ষা ভালো হয়েছে? পরীক্ষা কেমন হলো বলে যাও। রকেট কত নম্বর হবে?
আজকে আজ পরেও থাকবে।
হ্যাঁ, কত নম্বর হবে? 85। বাহ, কংগ্রাচুলেশন। কেন আজকের ভাইরাল মেয়ে কিছু বলছে না, কেমন হলো বলো? হ্যাঁ,
হ্যাঁ, তো মারাত্মক হয়েছে।
আজকের কি ইতিহাস ছিল তো?
না না, ভূগোল
ভূগোল, ভূগোল ছিল আজকের। কোশ্চেন কেমন ছিল?
খুব ভালো।
খুব ভালো ছিল। বড় প্রশ্ন শর্ট প্রশ্ন সব জানা পেয়েছো?
হ্যাঁ,
কত নাম্বার অ্যান্সার করেছো? কত নাম্বার অ্যান্সার করেছো?
তুই বল, কিছু পেরেছি পারিনি। তোরা বলবি তো। পারিনি, ওই জন্য আমরা বলছি।
এই যে বললো ভালো হয়েছে, আবার বলছে কিছু পারিনি।
ওই তো বলেছে ভালো হয়েছে।
কত পাবে বলে মনে হয়? তাও
একের পর যেটা আছে সেটা।
আশা নেই নাকি বলা যাবে না?
আর বলা যাবে না বলতে, দেখা যাক, হলেই বোঝা যাবে।
আর সবচেয়ে ভালো কোনটা হলো আপাতত? আপাতত যে কটা পরীক্ষা হলো সবচেয়ে ভালো কোনটা হয়েছে?
ইতিহাস।
ইতিহাস। ভূগোল নিয়ে কিছু বলা যাচ্ছে না? আচ্ছা, ধন্যবাদ। অনেকে বেরোয়নি দেখলাম, গাড়ি টাড়ি রয়েছে, এখনো অনেকে আসছে, বাট যেতে হবে, ভিডিওটা আপলোড করতে হবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দাও। আর ভিডিওগুলোতে এইভাবে রিয়াক্ট করার কিছু নেই, মানে একটা পরীক্ষা কেমন হয়েছে সিম্পল একটা কোয়েশ্চেন উত্তর দেওয়াই যায়। আগামী দিনের পরীক্ষা আরও ভালো হোক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।